ইয়াদাল জালালি ওয়াল ইকরাম 111 বার পাঠ করে ঘরের আঙিনায় ছিটিয়ে দিলে সেই পানিটা কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা সবাই তো ইয়াদাল জালালি ওয়াল ইকরামকে আমরা পড়তে পারি। আল্লাহর এই খাস নাম বিশিষ্ট এই ছোট্ট দোয়াটি যদি আমরা 111 বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে আমাদের বাড়ির চারপাশে যদি আমরা ছিটিয়ে দিতে পারি, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল অবিস্মরণীয় ফলাফল আল্লাহ পাক আপনাকে দান করবেন। আপনি নিজেই এই ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। 1 নম্বর ফায়দা হবে, কেউ যদি ইয়াদাল জালালি ওয়াল ইকরামকে 111 বার পাঠ করে তার বাড়ির চারপাশে সে ওই পানিটাকে ছিটিয়ে দিতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল সমস্ত মানুষের শত্রুতা থেকে আল্লাহ পাক ওই পরিবারটাকে, ওই বাড়ির বাসিন্দাদেরকে আল্লাহ পাক হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। 2 নম্বর হচ্ছে ইয়াদাল জালালি ওয়াল ইকরামকে যদি কেউ 111 বার পাঠ করে তার বাড়ির আশেপাশের মধ্যে ছিটিয়ে দিতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের খাস নামের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ধরনের জিনের কুমন্ত্রণা থেকে, মানুষের খারাপির থেকে, অনেক সময় দেখবেন খারাপ জিনেরা, দুষ্ট জিনেরা বাসার মধ্যে বাসা বাঁধতে চায়, মানুষের ক্ষতি করতে চায়। আল্লাহর কোন গোলাম যদি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম আল্লাহর এই খাস নামটি পড়ে 111 বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে ওই ঘরের চারিপাশে যদি ছিটিয়ে দিতে পারে, দুষ্ট জিনের উপদ্রব থেকে আল্লাহ পাক ওই গোলামটাকে হেফাজত করবেন। 3 নম্বর ফায়দা হলো, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, কোনো মানুষ যদি ওই ঘরের মধ্যে অসুস্থ হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই অসুস্থ মানুষদেরকে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম 111 বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে বাড়িতে ছিটিয়ে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের বাসিন্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন অসুস্থতা থেকে হেফাজত করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা আসেন, এই ছোট্ট দোয়াগুলো আমরা সবাই পড়তে পারি, এই বেসিক আমলগুলো আমরা সবাই পারি। আসেন এই দোয়াগুলো আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। আপনি যত বেশি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের খাস নামগুলো ধরে ধরে ডাক দিতে পারবেন, আল্লাহ পাক তত বেশি আপনার উপর রহমত নাজিল করবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও গোলামেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা আমি আল্লাহকে ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ পাক তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না। এজন্য ইয়াদাল জালালি ওয়াল ইকরামকে 111 বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে আপনার বাড়ির চারপাশে আপনি ছিটিয়ে দিবেন। শত্রুতা থেকে মানুষের আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, বিষাক্ত বিচ্ছু থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল জিনের আসর থেকে আপনার পরিবারকে হেফাজত করবেন। সমস্ত ধরনের খারাপির থেকে আল্লাহ রব্বুল ইজ্জাত আলী খাস নামের ওসিলায় আপনাকে নিরাপত্তার চাদরে আবৃত করে রাখবেন।